আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন। তো সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আজকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হচ্ছে। আমি যখন ভিডিওটা করছি তখন রাতে আর কি এগারোটা সাড়ে এগারোটা বাজে হয়তো এরকম। তো এখন পর্যন্ত এনটিআরসি তাদের ওয়েবসাইটে মেরিট লিস্ট এক থেকে আঠারোতমদের মধ্যে তোমাদের যে মেরিট লিস্ট সেটা এখন পর্যন্ত দেয় নাই, এবং গণবিজ্ঞপ্তির যে একটা আবেদন করার যে মূল একটা বিষয়, একদম প্রধান যে বিষয় সেটা হচ্ছে শূন্যপদের তথ্য। সেই শূন্যপদের তথ্যটা এখন পর্যন্ত কিন্তু এনটিআরসি দেয় নাই। এই এখন পর্যন্ত আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখন পর্যন্ত কোনো শূন্যপদের তথ্য বা মেরিট লিস্ট নতুন করে দেয় নাই। তো হয়তো এই ভিডিওটা পাবলিশড হওয়ার পরে হয় পাবলিশড হওয়ার পরে বা পাবলিশড হওয়ার আগে এগুলো আপনারা দেখতে পাবেন অথবা নাও দেখতে পারেন, বা গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হওয়ার পরেও শূন্যপদের তথ্য দেখতে পারেন, বা এটা ওয়েবসাইটে ওয়েবসাইটে এটা আপডেট দিতে পারে, তো বলা যাচ্ছে না। তো তারপরেও উচিত ছিল হচ্ছে এই মেরিট লিস্টটা আপডেট করা এবং এই যে শূন্যপদের তথ্যগুলো সেটা আরও আগেই দেওয়া। গণবিজ্ঞপ্তির সার্কুলারটা দেওয়ার পরেই এই শূন্যপদের তথ্যগুলো দেওয়া উচিত ছিল, তাহলে হচ্ছে যারা আবেদন করবেন তাদের জন্য সুবিধা হতো। তো আপনারা যারা আবেদন করবেন, আজকে যেহেতু আবেদনটা শুরু হবে, তো আপনারা আবেদনটা করা থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে এই আবেদন করার আগে আপনাদের বিশেষ বিশেষ কিছু কাজ আছে, এই কাজগুলো না করে আপনি কখনোই আবেদন করার ধারে কাছেও যাবেন না, তাহলে আপনার চাকরির ক্ষেত্রে বিশেষ বিশেষ অসুবিধা বা চাকরি নাও হতে পারে। তো এই জন্যই এই আবেদন শুরু হয়েছে যে এখন আমি তাড়াতাড়ি আবেদন করি, এই সমস্ত চিন্তাভাবনা বাদ দিয়ে আপনি আগে হচ্ছে এইটা আবেদনটা স্টপ রাখুন। আবেদনটা কয়েকদিন পরে করলেও সমস্যা নেই, তার আগের যে কাজগুলো আছে সেগুলো আপনি আগে করে নেন। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে আপনার, এটা আমি আগেও বলেছি, আজকে আবার নতুন করে বলি যে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠান চয়েস। শিক্ষা প্রতিষ্ঠান চয়েস আপনাকে সাজাতে হবে। আপনি যেহেতু আমরা জানি চল্লিশটা প্রতিষ্ঠানে আপনি চয়েস দিতে পারবেন, সে চল্লিশটা প্রতিষ্ঠান আপনাকে সাজাতে হবে। প্রথমে আপনাকে যখন এই যখন এই ওয়েবসাইটে শূন্যপদের তথ্যটা দিবে তখন হচ্ছে আপনি আপনার প্রতিষ্ঠানগুলো চয়েস করবেন। তো প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে আপনার উপজেলায় যদি কোনো প্রতিষ্ঠান ফাঁকা থাকে তাহলে সেই প্রতিষ্ঠানটা আপনি প্রথম দিকে রাখবেন। যারা বিশেষ করে যাদের আর কি একটু মেরিট পজিশনটা খারাপের দিকে তারা রাখবেন, এটা হচ্ছে আগে। আর যারা মেরিট পজিশন ভালো, আপনি যদি গ্রামেও থাকেন তাহলে আপনি শহরের কোনো প্রতিষ্ঠানে আপনি চয়েস দিবেন ফার্স্ট সেকেন্ড থার্ড, তাহলে সেখানে আপনার হয়ে যাবে। তো আপনার আপনি গ্রামে থাকলে আপনার গ্রামের যে বা উপজেলার প্রতিষ্ঠানগুলো দেওয়ার বাধ্যবাধকতা নাই। তবে যাদের মেরিট পজিশন খারাপ, আপনি যদি গ্রামে থাকেন বা শহরেই থাকেন, শহরে থাকলে আপনার উপজেলা বাদ দিয়ে আপনি অন্য উপজেলায় করবেন, আর যদি গ্রামে থাকেন তাহলে আপনার গ্রাম থেকে শুরু করবেন।
এটা হচ্ছে আপনার মেরিট মানে শূন্য শিক্ষা প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে। আমি আবার বলি, যারা যাদের মেরিট পজিশন ভালো তারা প্রতিষ্ঠান চয়েস এভাবে করবেন যে আপনি আপনার আপনার যদি গ্রামে থাকেন তাহলে গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাদ দিয়ে আপনি শহরের ভালো কোনো প্রতিষ্ঠানে চয়েস দিবেন, তাহলে আপনার ভালো প্রতিষ্ঠানে চাকরি হয়ে যাবে। আর যা তাহলে একটা জিনিস হবে, একটা সুবিধা হবে, যাদের মেরিট পজিশনটা একটু খারাপ তাদেরও চাকরি হবে। কারণ যাদের মেরিট পজিশন খারাপ তারা অবশ্যই চয়েসগুলো দিবেন গ্রাম থেকে, আপনার উপজেলা থেকে প্রথমে দিয়ে তারপরে হচ্ছে আপনার গ্রামে, আশেপাশে গ্রামে উপজেলায় যেগুলো আছে বা অন্য জেলায়ও একদম গ্রাম অঞ্চলে যেগুলো আছে ওইগুলো আপনি চয়েস দেন, দেখবেন আপনারও চাকরি হয়ে যাবে। তো এটা হচ্ছে চয়েসের বিষয়ে। আমি আরও বিস্তারিত আমার অন্যান্য ভিডিওতে বলছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো প্রথমত এই আবেদন করতে বসার পূর্বে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার চয়েসগুলো লিস্ট করবেন। আপনি একটা খাতা কলম নিয়ে বসে যাবেন, যখন এই ওয়েবসাইটে শূন্যপদের তথ্য শূন্যপদের তথ্য দেবে তখন আপনি খাতা কলম নিয়ে বসবেন এবং সেখানে আপনি পঞ্চাশটা প্রতিষ্ঠান চয়েস করবেন। পঞ্চাশ পঞ্চাশটা প্রতিষ্ঠান চয়েস করে আপনি খুঁজে খুঁজে বের করে আপনার উপজেলা, আপনার জেলা, প্রয়োজন আপনার জেলার বাইরে বিভিন্ন জেলা, যে কোনো জায়গায় হোক, গ্রামে গঞ্জে শহরে যেখানে হোক আপনার পছন্দ মতো যেভাবে আমি বলছি এর আগে এইভাবে আপনি পঞ্চাশটা প্রতিষ্ঠান প্রথমত আপনি চয়েস করবেন। প্রথমত পঞ্চাশটা প্রতিষ্ঠান চয়েস করার পরে সেখান থেকে আপনি আবার কাটছাট করবেন। তো এই কাটছাট করার পূর্বে আপনি যেভাবে যে কাজটা করবেন সেটা হচ্ছে ওই প্রতিষ্ঠানে কীরকম স্টুডেন্ট আছে, ওই প্রতিষ্ঠানের ব্যাকগ্রাউন্ড কীরকম, কতজন স্টুডেন্ট পাশ করেছে, সবগুলো আপনি দেখবেন। এজন্য আপনাকে আপনাকে যেটা যেখানে যেতে হবে ব্যানবেইসে যেতে হবে। ব্যানবেইসে গিয়ে তারপর আপনাকে সেখান থেকে তথ্যগুলো দেখতে হবে। এবং এই ব্যানবেইস নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে সেখানে সেটা থেকে তথ্যগুলো দেখে আসতে পারেন। ওই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন যে ব্যানবেইস থেকে কীভাবে আপনি শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দেখবেন। ওই ভিডিওগুলো আমি এই ভিডিওগুলো আমার ভিডিওর লাস্টে এবং এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আসতে পারবেন। তো ব্যানবেইসে গিয়ে আপনি দেখবেন শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, যে এখানে কোন ক্লাসে কতজন স্টুডেন্ট আছে, শিক্ষা প্রতিষ্ঠান কবে এমপিওভুক্ত হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে এমপিও আছে কিনা, শিক্ষা প্রতিষ্ঠানের বিগত বছরগুলায় যদি সেটা স্কুল হয় তাহলে স্কুলে স্কুল বা মাদ্রাসা মানে এসএসসি পর্যন্ত হয় তাহলে এসএসসিতে পরীক্ষায় কোন বছর কতজন পরীক্ষা পরীক্ষা দিয়েছে, কতজন পাশ করেছেন, এইগুলো দেখবেন। এবং প্রথম শ্রেণী মানে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত কতজন স্টুডেন্ট আছে সেগুলো দেখবেন। দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রতিষ্ঠানটা আসলে কতটুকু ভালো কতটুকু মন্দ। এটা দেখে তারপর আপনি ওই প্রতিষ্ঠানটা আপনার চূড়ান্ত চয়েস লিস্টে রাখবেন। সেটা স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, কারিগরি হোক, যেখানেই হোক না কেন আপনি এগুলো দেখে তারপরে চয়েস লিস্টটা সাজাবেন। কারণ হচ্ছে যখন আপনি আবেদন করবেন, আপনার চাকরি হয়ে গেল, পরে দেখবেন শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা ভালো না, সেখানে ছাত্রছাত্রী তেমন একটা নাই, বিগত বছরগুলোয় পরীক্ষায় তেমন একটা রেজাল্ট ভালো হয় নাই, তাহলে দেখা যায় ওই প্রতিষ্ঠান হয়তো কয়েক বছর পরে এমপিও হারিয়ে ফেলবে, এমপিও থাকবে না, তখন আপনার চাকরি কিন্তু আর থেকেও নাই এরকম। তো এই বিপদে পড়ার আগে আপনি অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান, প্রথমে আপনি পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠান চয়েস করবেন, সেখান থেকে ব্যান বেস থেকে শিক্ষা প্রতিষ্ঠানের সম্পূর্ণ তথ্য নেবেন, নিয়ে তারপরে ওগুলা দেখে ওই আপনি যেগুলো চয়েস করছেন এগুলোর মধ্যে যে প্রতিষ্ঠানগুলো ভালো ওই প্রতিষ্ঠানগুলো আবার চয়েস করে ওই পঞ্চাশটার মধ্যে থেকে দশটা কেটে দিবেন আর চল্লিশটা রাখবেন। এই চল্লিশটা আপনি এক এক দুই তিন চার করে সিরিয়াল করে সাজাবেন। সাজানোর পরে হচ্ছে আপনি তারপরে একদিন দুই দিন পাঁচ দিনও লাগুক আপনার এই কাজগুলো করতে, যদি পাঁচ দিনও লাগে তারপরে আপনি পাঁচ দিন পরে আবেদন করবেন, তাহলে আপনার হচ্ছে হবে। কারণ আবেদন আপনি আগে করলে যে আপনার চাকরি হবে এমন কিছু নাই। আপনি আবেদন যখনই করেন আপনার চাকরি মানে আর আগে করেন আর পরে করেন, আপনার চাকরি যদি সব কিছু ঠিকঠাক থাকে, আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস ঠিকমতো দেন আর মেরিট পজিশন অনুযায়ী, তাহলে আপনার চাকরি হবে। এটা একটু মেরিট পজিশন খারাপ হলেও যদি আপনি প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে কোনো ভুল না করেন তাহলে কিন্তু আপনার চাকরি হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল হচ্ছে আপনাদের জন্য আমার আজকে ভিডিও, যে আপনারা আবেদন করার পূর্বে কী কী করবেন, কী কী করা বাধ্যতামূলক, যে কাজগুলো না করলে আপনার চাকরি হবে না, এটা সম্পর্কে বিস্তারিত শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।